নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনার বার্থ চার্টে রাহু যেখানেই অবস্থান করুক না কেন, সেই রাহু বিশেষ কারণে ওই ঘরে অবস্থান করছে এবং এই রাহুর বিশেষ কিছু সিম্বল আপনার জীবনে রয়েছে। আপনার বার্থ চার্টে রাহু যে ঘরেই অবস্থান করুক না কেন, সেই ঘর সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে প্রচুর সমস্যা, প্রচুর জটিলতা, প্রচুর অস্থিরতা এগুলো ক্রিয়েট ডেফিনেটলি ভাবে করবে। কিন্তু আপনার মধ্যে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে নিজে থেকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো এক অদ্ভুত ক্যাপাবিলিটি রয়েছে, যা কিন্তু আর পাঁচটা মানুষের মধ্যে থাকবে না। রাহু আপনার জীবনে যেভাবেই থাকুক না কেন, সেখানে অবশ্যই কিছু না কিছু ডিস্টার্ব ডেফিনেটলি ভাবে তৈরি করবে, কিন্তু যেভাবে অবস্থান করবে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনি নিজে থেকে উন্নতি করার এক অদ্ভুত ক্ষমতা নিয়ে জন্মেছেন। হয়তো আপনাকে প্রথম জীবনে প্রচুর একটা অস্থিরতা, আপনার জীবনে প্রচুর একটা আনস্টেবিলিটি, এগুলো কিন্তু থাকবে আপনার বাচ্চাটা ডেফিনেটলি ভাবে। কিন্তু যতই থাকুক না কেন, যেভাবেই রাহু থাকুক না কেন, সেইভাবে আপনার প্রথম জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করলেও সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনি নিজে থেকে অনেক উন্নতি করার মতো ক্ষমতা নিয়ে জীবনে জন্মেছেন। এই ব্যাপারটা ইন্ডিকেট করে রাহু যেভাবে অবস্থান করে। তাই যদি আপনার বাচ্চাটা রাহু লগ্নে থাকে, তাই আপনার জীবনে মান সম্মান প্রতিষ্ঠা পেতে প্রচন্ড ডিস্টার্ব তৈরি করে। 28-30 বছর বয়স পর্যন্ত আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে বারে বারে অন্তরায় করে দেয়। আপনার জীবনে এমন কিছু কারণে কলঙ্ক রটতে পারে, মানুষের কাছে অসম্মানিত হতে পারেন, আপনার খুব খারাপ লাগবে, যেখানে হয়তো আদৌ আপনার কোনো দোষ নেই, কিন্তু লগ্নে রাহু আপনার জীবনে নিজে থেকে প্রতিষ্ঠা লাভ করার এক অন্য ধরনের এক অদ্ভুত ক্ষমতা প্রদান করে। প্রথমের দিকে আপনার জীবনে প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা, প্রচুর কমপ্লিকেশন আপনার জীবনে প্রতিষ্ঠা সংক্রান্ত ব্যাপারে দেবে, চট করে আপনাকে উন্নতি করতে দেবে না। কিন্তু আপনার যদি সেই ভাব সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি লেগে থাকেন, ধীরে ধীরে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। হয়তো শনির আপনাকে এতটা ডিস্ট্রাকশন দেয় না, শনি বাধা দেয়, কিন্তু রাহু কি হয়, ডিস্ট্রাক্ট করে দেয়, বিভিন্ন বিভিন্ন আপনার জীবনে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে বাধ্য করায়। যখনই আপনি সেই সমস্যাগুলো থেকে আপনি নিজে থেকে একটু শিখে যাবেন, তখন সেই জায়গাগুলো থেকে রাহু কিন্তু আপনার জীবনে নতুন ভাবে আপনার ক্যাপাবিলিটি দেবে, নিজে থেকে একটা মান সম্মান প্রতিষ্ঠা লাভ করার মতো। অন্যদিকে সেকেন্ড হাউসে যদি কারো রাহু অবস্থান করে, তার জীবনে অর্থকেন্দ্রিক ভাবে আপনি কারো থেকে চট করে হেল্প পাবেন না। যতই আপনার পিতার প্রচুর টাকা পয়সা থাকুক, বাচ্চাদের অন্যান্য যোগ যদি শুভ থাকে তাহলেই আপনি পিতার বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারেন। যদিও কিন্তু আপনার তাদের থেকে যে আপনার খুব বেশি হেল্প হবে তা নয়, হেল্প কিছুটা হলে হবে হয়তো, যদি বাচ্চাদের অন্যান্য ভালো ভালো শুভ শুভ যোগ থাকে, কিন্তু আপনার জীবনে আর্থিক প্রতিষ্ঠা আপনার জীবনে প্রথমের দিকে কিছুতেই আসতে চাইবে না এবং আপনি আপনার নিজের প্রচেষ্টার দ্বারাই নিজের অর্থের অবস্থাকে অনেকটা স্ট্রং করতে পারবেন। অর্থাৎ আপনার জীবনে ঝামেলা ডেফিনেটলি রাহু ক্রিয়েট করবে অর্থ সংক্রান্ত ব্যাপারে, কিন্তু আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি লুকিয়ে থাকবে যাতে আপনি নিজে থেকে সেই অর্থের উন্নতি করাতে পারেন। যেমন লগ্নে রাহু থাকলে আপনার প্রতিষ্ঠা লাভ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, কিন্তু প্রথমের দিকে আপনাকে প্রতিষ্ঠা লাভ করতে দেয় না, প্রচুর দুর্নাম অপমানকে ফিল করতে বাধ্য করায়, কিন্তু পরবর্তীকালে আপনি সেই প্রতিষ্ঠা লাভ করেন। তেমন সেকেন্ড হাউসে রাহু কিন্তু অর্থের প্রতিষ্ঠা প্রথম জীবনে মোটেই পেতে দেয় না, প্রচুর লড়াই স্ট্রাগল সংগ্রামের মধ্য দিয়ে আপনি নিজে থেকে অর্থ তৈরি করতে পারেন বা অর্থ ইনকাম করার মতো ক্ষমতা রাখেন, কিন্তু সেটা মোটামুটি ভাবে 28-30 বছর বয়সের পর থেকে। থার্ড হাউসে রাহু যথেষ্ট পজিটিভ ফল দেয়, আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার আত্মবিশ্বাসকে অনেক গুণে বাড়িয়ে দেয়। তবে অবশ্যই আপনার এই যে অহং ভাব লোককে কখনো হেয় প্রতিপন্ন করার জন্য নয়, আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে কাজে লাগান। দেখবেন রাহু আপনার জীবনে নতুন নতুন কাজ, নতুন নতুন পরিকল্পনা, নতুন নতুন বিষয়, যে জিনিসগুলো গতানুগতিক পথ থেকে ভেঙে গিয়ে যখন আপনি নতুনত্ব কিছু করবেন, তখন সেই জায়গায় রাহু কিন্তু আপনাকে ডেফিনেটলি শুভ ফল দেবে। ফোর্থ হাউসে রাহু থাকলে আপনার প্রথম জীবনে পরিবার রিলেটেড ব্যাপারে প্রচুর ডিস্টারবেন্স ক্রিয়েট করে, পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা অশান্তি ক্রিয়েট করে। আবার এই ফোর্থ হাউসে রাহুই আপনার পারিবারিক জায়গায় স্টেবিলিটির জন্য, আপনার পারিবারিক উন্নতির জন্য আপনিই মুখ্য ভূমিকা পালন করতে পারবেন। প্রথম জীবনে যতটা পারিবারিক অশান্তি ক্রিয়েট করে, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনি কিন্তু জীবনে পারিবারিক দিক থেকে অনেক উন্নতি লাভ করবেন বা পারিবারিক শান্তি, নিজে থেকে কোনো বাড়ি গাড়ি করার মতো এক অদ্ভুত ক্ষমতা লাভ করবেন। কিন্তু প্রথম জীবনে আপনি কিছুই এই সম্পত্তি কেনার দিক থেকে বলি বা আপনার ডিসিপ্লিন ভাবে লাইফ চলার ক্ষেত্রে আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে প্রচুর ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। পঞ্চম ভাবে রাহু থাকলে আপনার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, বুদ্ধি রয়েছে, কিন্তু আপনার কি নয় পেটের কিছু সমস্যা অথবা অত্যন্ত অস্থিরতা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু চাপ, সেই জন্য কিন্তু আপনি আপনার নিজের বুদ্ধিকে প্রকৃতভাবে কাজে লাগাতে পারেন না। আপনার মাইন্ড বিভিন্ন ব্যাপারে ছুটে বেড়ায়, কিন্তু যখন আপনি আপনার নিজের এই এনার্জিকে ফিল করবেন যে আপনার মধ্যে সত্যি অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু আপনার এনার্জি বিভিন্ন দিক থেকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, যখন আপনি সেই ক্ষমতাকে যখন নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে বুদ্ধির মাধ্যমে ব্যবসা করে বা যে কোনো প্রফেশনে নিজের বুদ্ধিকে প্রকৃতভাবে কাজে লাগাবেন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি অনেক উন্নতি সম্ভব। ষষ্ঠভাবে রাহু থাকলে আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে, প্রচুর স্ট্রাগল সিচুয়েশন আপনাকে ফেলে দেয়, হার্ডল সিচুয়েশন আপনাকে ফেলে দেয়, কিন্তু এই রাহুই আপনার জীবনে আপনার মধ্যে একটা যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার মতো এক অদ্ভুত ক্ষমতা প্রদান করে। শত প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার মতো ক্ষমতা আপনাকে রাহু আপনার মধ্যে প্রদান করে। অর্থাৎ একদিক থেকে যেমন আপনাকে ডিস্টার্ব করছে, আবার অন্য দিক থেকে আপনার আত্মাকে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কঠিন করছে, আপনাকে তার উপযুক্ত করে তুলছে, সেই জায়গাটা রয়েছে। সপ্তম ভাবে রাহু থাকলে প্রথম জীবনে রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে আপনার ভিন্ন ভিন্ন এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হয়, ভুল সম্পর্কে জড়িয়ে পড়া, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এবং এই সপ্তম ভাবে রাহুই আপনাকে আবার আপনার লাইফ পার্টনারের থেকে আপনার প্রচুর ভালোবাসা প্রদান করে। কিন্তু প্রথম দিকে প্রথমে অন্তত একটা সম্পর্ক বা দুটো সম্পর্ক আপনার কিছু ভুল হলো, আপনি ভুল মানুষকে ভালোবাসলেন, আপনার জীবনে এই সংক্রান্ত অনেক এক্সপিরিয়েন্স এলো। পরবর্তীকালে যখন আপনি এই ব্যাপার থেকে কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করলেন যে হ্যাঁ, সম্পর্কের জায়গাটাকে আপনাকে আরো বেশি এক্সপিরিয়েন্স দিল, নতুন কোনো এক্সপিরিয়েন্স আপনি যখন শিখলেন, তখন দেখবেন এই সংক্রান্ত ব্যাপারে আপনার জীবনে সমস্যাগুলো কেটে গেছে এবং আপনি যে কোনো মানুষকে বিশ্বাস করতে শিখেছেন, এমনকি আপনার সামনের মানুষকে আপনি ভালোবাসতে শিখেছেন, তাকে তার মতো করে চলতে দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, তখনই দেখবেন রাহু আপনার জীবনে সার্বিকভাবে একটা সম্পর্কের দিক থেকে একটা স্ট্রং ব্যাপার দেবে। তাই আপনাকে কিন্তু সেই সংক্রান্ত ব্যাপার থেকে একটু নতুন ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু গ্যাদার করে নিতে হবে। রাহু যেভাবে রয়েছে, অষ্টম ভাবে রাহু থাকলে আপনার জীবনে এক নিত্য নতুন ঝামেলা তৈরি করে। আপনি পরের লোকের ঝামেলা বিভিন্ন কারণে জড়িয়ে পড়ে, লোককে হেল্প করতে গিয়ে লোকের ঝামেলায় ঘরে টেনে নিয়ে আসেন এবং এই জায়গা থেকে আপনার জীবনে পরিবার রিলেটেড প্রচুর ডিস্টারবেন্স ক্রিয়েট করে। কিন্তু যখন আপনি আপনার বুদ্ধি দিয়ে বুঝবেন যে এই সমস্ত আলফাল ব্যাপারে আপনার কোনো জড়ানোর প্রয়োজনই নেই, আপনার যা ক্ষমতা রাহু দিয়েছে সেটা হচ্ছে নিজেকে, নিজের সমস্ত ক্ষমতাকে পুঞ্জীভূত করে নিজের মিস্ট্রিয়াস ক্ষমতা, নিজের রহস্যময় ক্ষমতা, নিজের নতুন কিছু দেখার ক্ষমতা, নিজের ইনটিউশন ক্ষমতা, নিজের এই যে দর্শন, এই আত্মজ্ঞান, এই আপনার যে একটা অন্য লেভেলের একটা ইলিউশন আছে, অন্য লেভেলের একটা ইনটিউশন ক্ষমতা আছে, যে ইলিউশন ব্যাপারটা ছিল সেটা আপনার কেটে গিয়ে আপনার মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা প্রদান করবে এবং আপনি আপনার জীবনের যে কোনো অসম্ভবকে সম্ভব করার মতো ক্ষমতা রাখেন, তাহলে দেখবেন রাহু আপনার জীবনে পজিটিভ ফল দেবে। কারণ অষ্টমভাবে রাহু আপনার জীবনে এক চূড়ান্ত পরিবর্তনের রূপরেখা তৈরি করে। আপনার জীবনে এমন প্রচুর ঝামেলাও নিয়েছে, তেমন এই রাহুই কিন্তু আপনাকে যে কোনো ঝামেলা থেকে, যে কোনো ডিস্টারবেন্স অবস্থা থেকে আপনার জীবনে আপনাকে বেরিয়ে আনার মতো এক ক্ষমতাও প্রদান করেছে। তাই রাহু একদিক থেকে যেমন নেগেটিভ, তেমন অন্য দিক থেকে কিন্তু পজিটিভ। শুধু নেগেটিভ বললে জিনিসটা হবে না। নবম ভাবে রাহু কিন্তু আপনার গুরুস্থানীয় মানুষের সঙ্গে সমস্যা, আপনি কাউকে অন্ধবিশ্বাস যদি করেন সেখানে আপনাকে ঠকতে হতে পারে। একটু দেখবেন, যে মানুষকে আপনি আগ বাড়িয়ে হেল্প করবেন, যে মানুষের ভালো করতে যাবেন, সেই মানুষ আপনাকে বুঝবে না। তাই আপনাকে এই গতানুগতিক পথ ছেড়ে দিয়ে আপনাকে নিজের এক্সপিরিয়েন্স ওয়াইজ আপনাকে ধর্মকে স্থাপন করতে হবে। আপনার এক্সপিরিয়েন্সের বেশে আপনি যা শিখছেন, নতুন নতুন আপনার যা পরিকল্পনা, সেই জিনিসগুলোকে আপনার লিখে রাখতে হবে। গতানুগতিক ট্র্যাডিশনাল ধর্ম নিয়ে ভাবলে আপনাকে হবে না। লোকের যে পরিবর্তনশীলতা, লোক কিভাবে মানুষকে ব্যবহার করে লাত মেরে দিয়ে চলে যায়। এই যে মানুষকে অবশ্যই মানুষ ভালোবাসবে, কিন্তু এই যে সাবধান থাকা, নিজের ভাগ্য উন্নতির জন্য সদা চেষ্টা করে যাওয়া, পরাক্রমতা, লড়াই করার মেন্টালিটি যখন রাখবেন, দেখবেন রাহুই আপনাকে নবমভাবে থাকলেও প্রথমের দিকে যে লেভেলের ভাগ্যহানি ক্রিয়েট করে, যে লেভেলের গার্জেনের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করে, পরবর্তীকালে যখন আপনি এই জায়গা থেকে বুঝে যাবেন, শিখে যাবেন যে না, আমার জীবনে আমার ভাগ্য উন্নতি করার ক্ষেত্রে আমাকে আরো উদ্যমী হতে হবে, ভুলভাল জিনিসগুলো নিয়ে মাথা খারাপ করলে হবে না, আমার নিজের যে এক্সপিরিয়েন্স থেকে আমি যা শিখলাম তা আমাকে লিখে রাখতে হবে, সেই অনুযায়ী ভুল থেকে শিক্ষা নিয়ে আমাকে এগুতে হবে। দেখবেন আপনার এই রাহুই আপনার জীবনে আপনার উন্নতির পথ কিন্তু খুলে দেবে। নবমভাবে রাহু আপনার জীবনে ডেফিনেটলি ভাগ্যের উন্নতিতে প্রথমের দিকে প্রচুর বাধা ক্রিয়েট করে, আবার এই রাহুই আপনার মধ্যে এক অন্য লেভেলের ম্যানেজমেন্টাল স্কিল তৈরি করে, যেই স্কিলকে কাজে লাগিয়ে আপনি লোককে পরিচালিত করতে পারেন, লোককে সংঘবদ্ধ করতে পারেন। আপনার এমন এমন জীবনে এক্সপিরিয়েন্স আছে, লগ্নে রাহু থাকলে, নবমে রাহু থাকলে, দ্বিতীয় রাহু থাকলে আপনার জীবনে এমন এমন কিছু এক্সপিরিয়েন্স আসে যা আপনি যদি সেই এক্সপিরিয়েন্সকে জীবনের উন্নতির ক্ষেত্রে প্রকৃতভাবে কাজে লাগান, দেখবেন আপনি জীবনে বিশাল উন্নতি করতে পারবেন। তাই শুধুমাত্র নবমে রাহু মানে যে আপনি ভাগ্যহীন হয়ে জন্মেছেন এটা ভাবার কোনো কারণ নেই। সঠিকভাবে প্রতিকার করার মাধ্যমে, নিজেকে কন্ট্রোল করার মাধ্যমে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। নবমভাবে রাহু প্রথম জীবনে ভাগ্য অনেকটা দুর্ভাগ্যে পরিণত করে, কিন্তু আপনার জীবনে এমন এমন কিছু এক্সপিরিয়েন্স, এমন এমন সত্যের সম্মুখীন করে যাতে আপনার জীবনে পরবর্তীকালে আপনি কোনো ভুল করতে না পারেন, এবং এই ভুল থেকে আপনি শিক্ষা নিয়ে আপনি জীবনে যখন এগিয়ে যাবেন তখন দেখবেন আপনার জীবনে জয় সম্ভব, জয় আপনার অবসম্ভাবী, কেউ আপনাকে আটকাতে পারবে না। কিন্তু এই প্রথম জীবনে যে স্ট্রাগেলটা রাহু দেয়, সেই স্ট্রাগেলটাকে যদি আপনি মনে করেন যে স্ট্রাগেল জীবনে হয়তো আমার আর কিছু হবে না, তাহলে কিন্তু চূড়ান্ত ভুল করলেন। অনেক মানুষই এই সমস্যাকেই লাইফের বড় একটা ফেলিওর বলে মনে করে, তারপর সেখান থেকে তার সমস্ত চেষ্টাকে সে ছেড়ে দেয়। যখনই সে চেষ্টাকে ছেড়ে দেয় তখনই কিন্তু রাহু সেই জায়গাটা পুরো স্টপ করে দেয়। তাই আপনাকে এগিয়ে চলতে হবে, জীবনের সাময়িক বাধা, সাময়িক প্রতিবন্ধকতা, টেম্পোরারি ডিফিটের কথা না ভেবে এগিয়ে যেতে হবে, তবেই রাহু আপনাকে অনেক শুভ ফল দেবে। 10th হাউসে রাহু আপনার কর্মের উন্নতিতে প্রচুর ভালো ফল দেয়, কিন্তু প্রথম জীবনে কর্মের উন্নতিতে অনেক বাধা ক্রিয়েট করে। 10th হাউসে রাহু কিন্তু আপনার IT profession, creative profession, media লাইনে, কম্পিউটার রিলেটেড জায়গায়, বিদেশ যাত্রা, বিদেশ থেকে কোনো কাজের সুযোগ আনতে পারে, বা মদের ব্যবসা, এমন কোনো আনকনভেনশনাল ওয়েতে আপনার ইনকামের রাস্তা তৈরি করে। অর্থাৎ যেই রাস্তায় ইনকাম মানুষ সচরাচর ভাবতে পারে না, সেই জায়গায় আপনাকে অনেক শুভ ফল দেয়। প্রথম জীবনে রাহু 10th হাউসে থাকার জন্য কর্মকেন্দ্রিক প্রচুর বাধা ক্রিয়েট করে, প্রচুর অশান্তি ক্রিয়েট করে, কিন্তু এই 10th হাউসে রাহু আপনার এই কর্মের এক্সপিরিয়েন্সই আপনার জীবনে অনেক গুণ এগিয়ে নিয়ে যায়, এটা কিন্তু মনে রাখবেন। 11th হাউসে রাহু আপনার প্রথম জীবনে প্রাপ্তি যোগের ক্ষেত্রে বারে বারে বাধা ক্রিয়েট করে। আপনার অনেক সময় আপনার যা প্রাপ্য আপনি পেতে পেতেও অনেক ক্ষেত্রে বঞ্চিত হন, কিন্তু 11th হাউসে রাহু আপনাকে ফাটকা জায়গা থেকে লাভ করায়। প্রথম জীবনে যেই আপনার প্রাপ্য থেকে আপনি বঞ্চিত হয়েছেন, সেই এক্সপিরিয়েন্স থেকে যখন শিখবেন তখন কিন্তু আপনি প্রকৃত ব্যাপারটা বুঝতে পারবেন যে লোক সবাই ধান্দাতে দৌড়াচ্ছে, আপনার নিজের স্বার্থটা বুঝতে হবে। এইভাবে যখন আপনি এক্সপিরিয়েন্স নিয়ে নেবেন তখন দেখবেন আপনার জীবনের সার্বিক স্বপ্ন পূরণ করতে রাহু আপনাকে হেল্প করবে। 11th হাউসে রাহু আপনার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে বা 11th হাউসে রাহু আপনার সামাজিক যোগাযোগের মাধ্যমে, মানুষের সঙ্গে মানুষের একটা এই যে রিলেশনের মাধ্যমে আপনার জীবনে একটা বিশেষ উন্নতিকে ইন্ডিকেট করে। 12th হাউসে রাহু কিন্তু আপনার জীবনে বিদেশে আপনাকে অনেকটা বিদেশের যে কালচার, বিদেশের যে শিক্ষায়, সেই শিক্ষায় শিক্ষিত করে এবং আপনার নতুন নতুন জিনিসে শেখার এক বিশেষ ক্ষমতা দেয়। দ্বাদশভাবে রাহু আপনাকে প্রথম জীবনে প্রচুর ক্ষয়, প্রচুর লস এগুলো কিন্তু দিয়ে দেয়, কিন্তু দ্বাদশভাবে রাহুই আপনার বিদেশে বা নতুন কোনো বিষয় নিয়ে জানা, শেখা, সেখান থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করে জীবনে একটা সার্বিক উন্নতি করার দিক থেকে আপনাকে হেল্প করে। অর্থাৎ সাময়িক কিছু লস, সাময়িক কিছু অস্থিরতার মধ্যে ফেলে দিয়ে আপনার জীবনে ঘুর পথে আপনাকে জীবনে উন্নতি করে। তাই রাহু যেভাবেই থাকুক না কেন, লগ্নে হোক নবমে হোক, লগ্নে থাকলে যেমন আমরা প্রতিষ্ঠা দিতে প্রথমে বাধা ক্রিয়েট করে, তেমন এই রাহুই লগ্নে আপনাকে জীবনে এক কমপ্লেক্স পথে একটা কুটিল জটিল ভাবে আপনাকে জীবনে এক অন্য বুদ্ধি দেয়, যাতে আপনি লোকের সার্বিক মাইন্ডটা চিনে নিতে পারেন। তাই রাহু আপনার মধ্যে এক অসম্ভব এক ক্ষমতা যা আপনাকে জীবনে প্রচুর বাধা ক্রিয়েট করে। আবার এই রাহুই আপনার মধ্যে এক অন্য লেভেলের কুটিলতা, জটিলতা প্রদান করে, যার জন্য আপনি সামনের মানুষ কি ভাবছে, কি বলছে, কি বলতে পারে, তার কি স্বার্থ রয়েছে, এই সার্বিকভাবে বিচার বিবেচনা করে লোকের সমস্ত মাইন্ডকে আপনি চিনে নিতে পারেন। যার জন্য আপনি যখনই রাহুর প্রভাবিতভাবে চলছেন, যদি সেই এনার্জিকে আপনি কন্ট্রোল করতে পারেন, ব্যালেন্স করতে পারেন, সেটা মন্ত্রপাঠ, পুজো পাঠ, রুদ্রাক্ষের মাধ্যমে আপনি দেখবেন সেই রাহুই আপনাকে জীবনে অনেক গুণ এগিয়ে নিয়ে যাবে। এবং এই যে কুটিল জটিল ক্ষমতা, এই যে মানুষকে ম্যানিপুলেট করার যে পাওয়ার, তা কিন্তু মানুষের মধ্যে রাহু প্রদান করে। এই যে আদেও যেটা নয় সেটাকে দেখানো, এই যারা স্টেজ পারফরমেন্স করে, ঠিক আছে, বা বিভিন্ন বড় বড় সেলিব্রিটি, তাদেরও একটা পার্সোনাল লাইফ আছে, কিন্তু তারা কেমন দেখতে আমরা কিন্তু জানি না। তারা একটা এই যে ইমেজকে তারা লোকের কাছে প্রেজেন্ট করে, এই যে তারা দেখাচ্ছে, এই যে দেখানোর যে জায়গাটা, সেটা কিন্তু মানুষের মধ্যে রাহু প্রদান করে। তাই শুধুমাত্র রাহু নেগেটিভ বললে তো হবে না, রাহুর মধ্যে রয়েছে হচ্ছে কুটিলভাবে ভাবা, জটিলভাবে ভাবা, গভীর অনুসন্ধান করার ক্ষমতা, এক অন্য লেভেলের আধ্যাত্মিকতা, রাহুর মধ্যে রয়েছে গভীর জ্ঞান, কিন্তু রাহুর এনার্জিটা একটা অত্যন্ত স্ট্রং আনস্টেবল এনার্জি। সেই জন্য এই এনার্জিকে যদি সঠিক পথে কাজে না লাগান, তাহলে এই এনার্জি আপনাকে সবসময় ভুল পথে নিয়ে যাবে, আপনাকে বারে বারে ডিস্ট্রাকশন ক্রিয়েট করাবে, আপনার জীবনে বারে বারে অস্থিরতার মধ্যে ফেলে দেবে। তাই এই এনার্জিকে সঠিকভাবে কাজে লাগানো কিন্তু এত সহজ নয়। রাহুকে বোঝা মানেই কিন্তু জ্যোতিষশাস্ত্রের অনেকটা পাঠ বুঝে যাওয়া। রাহুর মধ্যেই রয়েছে হচ্ছে, রাহু হচ্ছে প্রবলেমের কারক, আবার রাহুই হচ্ছে বড় সলিউশনের কারক। তাই আপনি জীবনে শুধু প্রবলেম নিয়ে পড়ে থাকবেন না, শুধু সেই প্রবলেম থেকে বেরিয়ে এসে সলিউশনে পড়ে থাকবেন, সেই জায়গাটা আপনার হাতে রয়েছে। তার জন্য কি করতে হবে? আপনাকে শান্ত হতে হবে, স্পিরিচুয়াল হতে হবে, আধ্যাত্মিক পথে চলতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে, ঈশ্বর বা ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে আপনি জীবনে সার্বিকভাবে উন্নতি করতে পারবেন। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করতে পারলেন, কতটা আমাকে বুঝতে পারলেন, অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.